৫,০০০ কিলো চলা বাইক মাত্র ৮৫,০০০ টাকা, নাম্বার করা, কাগজ আপডেট, কাগজ আপডেট।
তাও কাগজ আপডেট,
৮০,০০০ টাকা আটিয়ার ১৬০ সিসি গাড়ি, এটা ১৮-র ১৬০ মাত্র ৯৫,০০০ টাকা একদম।
তাও 18 মডেল,
২০-এর মডেল, ২০-এর মডেল।
20-এর মডেল,
হ্যাঁ, এই গাড়ি মনে করেন যে দাম দিব আজকে মাত্র ৮০,০০০ টাকা, অনলি ৮০।
অনলি 80,
অনেকে আছে যে দাম কম দেখে মনে করতে পারে যে হ্যাঁ মাল মনে হয় খারাপ হবে। ভাই দাম কম দেওয়াটা মানে যদি এরকম হয় তাহলে আমরা পরবর্তীতে দাম বাড়াই দিয়ে বিক্রি করি। ডাবল ডিস্কের 4B দিতেছি মাত্র ১,১৫,০০০ টাকায়। আর কি দেবো?
ডাবল ডিস্ক,
ডাবল ডিস্ক। আচ্ছা যান দিলাম ১,৬৫,০০০-তে।
1,65,000-তে ভার্সন 2, তাও 22-এর মডেল,
মনে করেন ভার্সন 2, এটা ২২-এর মডেলের গাড়ি, এটা আমরা কিনতে গেলেও আমরা কিনতে পারি না ভাই। আমাদের এখান থেকে সারা Bangladesh এ কুরিয়ার করা হয়, ওই ক্ষেত্রে আমরা অগ্রিম ১০,০০০ টাকা নিয়ে থাকি মাত্র ১,১৫,০০০ টাকায়। এটা কিন্তু original SF, Gixxer SF করা হয় নাই।
16 SF,
যদি ঢাকা মেট্রো কোনো গাড়ি থাকে, মালিক আছে, ওইরকম গাড়ি যদি সে বিক্রিও করে, আমার কাছে ফোন দিয়ে, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে উনি আমার কাছে বিক্রি করতে পারবে ২,১০,০০০ টাকা।
FIBS, 2,10,000-এ number করা 23-এর।
FIABS ২৩-এর। আপনাকে আগের ভিডিওতে বলছিলাম যে যক্ষা বেচা বাদ দিয়ে দিছি, আপনি ক্যামেরাটা ঘুরে গেলে ওই পাশে দেখেন, ওটি যদি যক্ষা কেউ বলে তাহলে ওর গাড়ি মাগনা দিয়ে দেবো।
তাই মানে প্রত্যেকটা বাইকই মোটামুটি আপডেট মডেল এবং কি কন্ডিশন ভালো।
দেখেন আপনি, বলেছিলাম কথা কাজে মিল রাখতে হবে ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আমি কোথায় আছি?
এটা তো হচ্ছে ঢাকা উত্তর Abdullahpur, Jewel Motors, Jewel Motors.
Dhaka Uttar Abdullahpur Jewel Motors. অনেকদিন পর পর আপনার সাথে দেখা হয় ভাই আমার,
না আশা করি ইনশাল্লাহ আগামী দুই মাঝখানে এক সপ্তাহ বাদ দিয়ে বাদ দিয়ে হবে, হ্যাঁ কন্টিনিউ হবে ইনশাল্লাহ।
তাই মানে এখন কন্টিনিউ হবে ইনশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, আজকে আমি কিন্তু আগেই বাইকে বলে নিচ্ছি যে ভাই আপনাকে মার্কেটের অবস্থা একটু বর্তমানে খারাপ যাচ্ছে, প্রত্যেকটা ব্যবসায়ী কিন্তু এখন একটু খারাপ যাচ্ছে, সুতরাং এমন একটা দাম দিবেন যেন কাস্টমার সোজা কথা উড়ে আসে, এবং আজকে এমন দামই থাকবে কাস্টমার উড়ে আসতে বাধ্য থাকবে। কি বলেন?
ভাই কথায় নয় কাজে বিশ্বাসী।
কাজে বিশ্বাসী না?
১,১৫,০০০ টাকায় সুজুকি gixxer SF দেবো, এটা original SF, original SF দেবো মাত্র ১,১৫,০০০ টাকায়।
Original SF। আচ্ছা আসবে।
তাহলে কাস্টমার আসবে না? তারপর আরও চমক থাকবে, প্রত্যেক লাইভটা মনে করেন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা যে দেখবে বুঝতে পারবে যে কথায় না কাজে বিশ্বাসী।
ভিউয়ার্স, আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে কি, সবাই একটু কমেন্টস করে জানাবেন, কমেন্টসটা কিন্তু আমাদেরকে অনেক উৎসাহ দেয়, অনুপ্রেরণা দেয়। আর কোন জায়গা থেকে দেখছেন সেটাও জানাবেন। আজকে চলে আসছি জুয়েল মোটরসে, আর জুয়েল মোটরসের প্রত্যেকটা বাইক আমরা দেখাবো, সাথে থাকবেন। আর আজকে আমার পুরো ভিডিও জুড়ে কিন্তু থাকবে সাথে হচ্ছে জুয়েল ভাই। জুয়েল ভাই, আমরা আসলে শুরু করবো কোন দিক থেকে বলেন?
জি ভাই,
বড় দিয়ে ছোট করবো না ছোট ছোট দিয়ে?
ছোট দিয়েই শুরু করি। তাদের কিনা গাড়ির স্বপ্ন আছে, আবার উনি চালাইতেও পারে না, ভালো চালাইতেও পারে না বা চালাইতেই পারে না, উনি এটা নিয়ে শিখতেও পারবে, চালাইতেও পারবে, স্বপ্নও পূরণ হলো, আর দামটাও মনে করেন একবারে সাধ্যের ভিতরে।
আচ্ছা আচ্ছা, তাই
আপনারা দেখেন ডিস্ক ব্রেকের বাইক সেলফ আছে, self, disc brake, digital plate, smart কার্ডের গাড়ি, ডিজিটাল প্লেট, ডিজিটাল প্লেট, 10টা বছরের কাগজ করা।
ওকে, তাও ডিজিটাল প্লেটের গাড়ি। ওকে,
আর এই বাইকটা আমরা দাম রাখতেছি কত জানেন ভাই?
কত ভাই?
মাত্র 30,000 টাকা।
অনলি 30।
অনলি 30,000 টাকা এরকম একটা বাইক দিতেছে, আর কি দেবো বলেন?
আচ্ছা, 30,000 টাকা হলে এটা পেয়ে যাবেন
একবারে সুপার ফ্রেশ, এই যে চাক্কাটা দেখেন, একবারে ফিক্সড।
ভাই। 30,000 তো ফিক্সড নাকি? যারা salauddin ভাইয়ের ভিডিও দেখে আসবে তারপরও সম্মান করবেন।
ভালোবাসা সম্মান করে দেব।
আজকে একদম মানে এমন একটা দাম দিবেন, আমি আবারও বলতেছি এমন দাম দিবেন যেন পুরো মার্কেট কাঁপে।
আপনার উনি আসলে আমি যথেষ্ট পরিমাণে সম্মান করব। আপনি শুধুমাত্র এই দেখেন পিছনের চাকাটা দেখেন, একেবারে ইনটেক, এমআরএফ এর টায়ার লাগানো, ইনটেক।
হ্যাঁ, এই দেখেন।
30,000 টাকা। এই যে চাকার লাল যে দাগটা থাকে, দাগটা পর্যন্ত এখনো আছে। তার মানে মনে করেন যে এই গাড়িটা যদি আমি চাকা খুলেও বেশি প্লেট মেলেট কাগজ ভাঙে ভেঙে ভাঙ্গারিতে বেচলো, তো আমি 30,000 টাকা এমনিতেই পাবো।
ওকে,
আজকের ভিডিওটা হবে সত্যি কথা বলতেছি, আপনার যদি আজকের এই বাজেটটা যদি আপনাদের অপছন্দ হয়ে থাকে তাহলে বলবো ভাই আপনারা আমার সাথে কাউকে চ্যালেঞ্জ করে দেখাবেন।
আচ্ছা,
কারণ আজকে যে বাজেটে আমি গাড়িগুলো দিতেছি সম্পূর্ণ মনে করেন এই যে দেখেন ভাই 18-র RTR 2B 160 CC.
হ্যাঁ,
এই দেখেন আপনি তো সরাসরি দেখতেছেন আর ভিউয়ার্স তো মোবাইলের মাধ্যমে দেখতেছে।
ওকে
চাকা বলেন, এই দেন আউটলুকটা দেখেন, তারপর গাড়ির কন্ডিশনটা দেখেন, ঠিক আছে, সামনের চাকা থেকে শুরু করে সাউন্ড কন্ডিশন যথেষ্ট পরিমাণে।
ভাই, সাউন্ডটা তো অনেক সুন্দর তো ভাই।
যে এক এক তো আমি আর গরম করে রাখেন, এই দেখেন সাইলেন্সারে হাত দিয়ে দেখাই দিতেছি, আর কি দেখাবো বলেন? এমন না যে আমি গরম করে রাখছি, আপনারা ভিডিওর জন্য আমি দেখাচ্ছি গরম করে, এরকম তো না।
আচ্ছা,
তো এই গাড়িটা দিব আমরা মাত্র কত? 80,000 টাকায়।
কি বলেন,
2B 160, 160,
এত সুন্দর সাউন্ডের বাইক
160, 160-এর গাড়ি দিব আমি মাত্র 80,000 টাকায়, 80,000 টাকায়।
80,000, 79 করে দেন আজকে, এটা আমার ভিডিওর জন্য দেন 79,000 টাকা।
না আচ্ছা দিলাম, যান 79-তে দিয়ে দিলাম,
এই বাইকটা আমার মনে হয় সর্বপ্রথম সেল হবে এই বাইকটা, এই যে দেখেন।
ঠিক আছে। আপনার প্রত্যেকটা বাইক থাকবে মনে করেন পানির দামে, পানির দামে আমরা বলি কিন্তু দেই না, কিন্তু এটা পানির দামে থাকবে, থাকতে হবে। জুয়েল মোটরসে আপনাকে আগের ভিডিওতে বলছিলাম যে যক্ষা বেচা বাদ দিয়ে দিছি, আপনি ক্যামেরাটা ঘুরে গেলে ওই পাশে দেখেন, ওটি যদি যক্ষা কেউ বলে তাহলে ওর গাড়ি মাগনা দিয়ে দেবো।
তাই মানে প্রত্যেকটা বাইকই মোটামুটি আপডেট মডেল এবং কি কন্ডিশন ভালো।
দেখেন আপনি বলেছিলাম কথা কাজে মিল রাখতে হবে ভাই।
আচ্ছা, হাং দেখতে পাচ্ছি আমরা,
আমরা হাং দিতেছি মাত্র কত জানেন?
কত?
মাত্র 40,000 টাকা দিব হাং।
40,000-এ হাং।
40,000 টাকায় হাং দিব। এটাও সেলফ টেলফ যেখানে যা আছে ওভারঅল একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ,
দেখেন, হ্যাঁ 40,000 ভাই, 30,000 টাকারটা দেখাবো।
স্টার্ট হয়েছে 40,000 টাকার হাং, আমি তো অবাক। না না থাক, দরকার নাই।
প্রত্যেকটা বাইক আপনার একেবারে প্রত্যেকটা বাইক সুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে।
আচ্ছা,
আর দাম কমে বলতে অনেকে আছে যে দাম কম দেখে মনে করতে পারে যে হ্যাঁ মাল মনে হয় খারাপ হবে। ভাই দাম কম দেওয়াটা মানে যদি এরকম হয় তাহলে আমরা পরবর্তীতে দাম বাড়াই দিয়ে বিক্রি করব।
আচ্ছা, তাহলে 40,000 টাকায় হাং।
40,000 টাকায় হাং, নাম্বার করা, 10 বছরের কাগজ করা, 10 বছরের কাগজ করা হাং দিতেছি মাত্র 40,000 টাকায়।
ওকে, তাও 10 বছরের কাগজ করা। আচ্ছা, স্কুটি দেখতে পাচ্ছি আমরা,
স্কুটি আপুদের ক্রাশ hero, এটাও কিন্তু ব্র্যান্ডের গাড়ি। দেখেন এমন কোনো বাইক না যেটা চায়না কোনো গাড়ি, আমার এখানে কোনো চায়না বাইক নাই বা কোনো বুমবাং কোনো কোম্পানি না। এটা হচ্ছে যে আপনার ওয়ালটন কোম্পানির, এটা হচ্ছে যে আপনার hero হাং, এটা হচ্ছে যে hero র পেসার, এটা হচ্ছে পালসার, সব এই যে দেখেন 25-এর গাড়ি, সব ব্র্যান্ডের বাইক।
পালসার, সব ব্র্যান্ডের বাইক। আচ্ছা আচ্ছা, আমরা নেক্সট স্কুটিটা দেখাই একটু।
এটা হচ্ছে যে আপনার একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, কন্ডিশনটা খুবই ভালো। হয় সামনের মাঠগাটটা একটু ফাটা আছে, এছাড়া আপনার পুরো গাড়িটা সুন্দর। আপনার গাড়ি চালায় এইসব গাড়ি তো আর ত্রুটি রাখা যায় না। তো এই গাড়িটার দাম দিতেছি মাত্র 50,000 টাকা, অনলি 50।
অনলি 50।
কোনো আমি এক টাকাও হাতে রেখে দাম রাখতেছি না ভাই, নাই।
আমার এটাতে হাতে রাখার সুযোগও নাই, মাত্র 50-এ স্কুটি পেয়ে যাবেন।
আপনি মনে করেন যে যেটা 50,000 টাকায়, মাত্র 50,000 টাকা স্কুটি, আর কি দেবো বলেন?
আচ্ছা ওকে। আচ্ছা, একজন বলছে ভাই কমেন্টস পড়েন না। আচ্ছা, এই যে রাসেল ভাই কমেন্টস পড়তেছি। ওকে, সবাই কমেন্টস করেন, বেশি বেশি কমেন্টস করেন, আজকে আপনাদের জন্য ভালো কিছু হবে ইনশাল্লাহ। আর ভাই কুরিয়ারে পাঠান তো গাড়ি নাকি?
হ্যাঁ, আমাদের এখান থেকে সারা Bangladesh এ কুরিয়ার করা হয়। ওই ক্ষেত্রে আমরা অগ্রিম 10,000 টাকা নিয়ে থাকি, কেননা অনেক সময় অনেকে রিসিভ করে না, তারপর আমাদের অনেকটা ঝামেলা পোহাইতে হয়।
আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে আমরা অগ্রিম 10,000 টাকা নিয়ে থাকি। আর যদি ওইটা দিতে যদি কারো অবিশ্বাস থাকে যে না ওনাকে আমি টাকা দিব 10,000 টাকা, উনি যদি গাড়ি না পাঠায়, আমাদের এই পেজে আমার ই আছে বা আশেপাশে দোকানদারকে জিজ্ঞেস করলে হবে যে এই দোকানটা আছে কিনা।
আচ্ছা,
দোকান ছাড়া তো আর আমাদের কোনো ভিডিও হয় না, তো দোকান আছে।
না,
তারপর যদি আপনার ঢাকা শহরে বন্ধু বান্ধব থাকে, আত্মীয় স্বজন, অনেকের এক্স গার্লফ্রেন্ডের বাসাও থাকে আমার আশেপাশে, তো ওনাকে পাঠাই দিবে যে জুয়েল মোটরস কে আছে, জুয়েলকে আছে না বাইকে আছে দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, অত কিছু বলতে হবে না, ভিউয়ার্স এখন বুঝে, শোরুম ওনারা আসলে বাটপারে সিটারিতে নাই।
না। অনেকেই ফোন দিয়ে ওই টাকাটার জন্য অনেকেই করে। তো সারা Bangladesh এ আমরা কুরিয়ার করে থাকি, অগ্রিম আমরা 10,000 টাকা নেই।
আচ্ছা, নেক্সট চলে আসি পালসার।
পালসার কি বলবো, পালসার দেখলে তো কপালে কপালে হাত।
কপালে হাত না, এই পালসারটাও আমি বলে দেই, আবার বলে দেই ভাই, দাম বলার আগে বলে দেই, আরটি একটা বলছিলাম না সবার আগে যাবে, এই পালসারটাও সবার আগে যাবে,
হ্যাঁ, 20-এর পালসার আপনার, হ্যাঁ পালসারটা যাইতেই হবে ভাই।
ঠিক আছে? এটা চমকপ্রদ দামে থাকবে। এটার জন্য ওই দিন একটা জায়গাতে একটা লাইভ করছিলাম, রাতের 3টার সময় সে বাইক লয়ে গেছে, শুধু বলছিলাম যে এটা আগে যাবে, আর আমার বলার কিন্তু কারণ থাকে, ঠিক আছে?
না দাম, আপনি দামটা কম্পেয়ার করেন।
এখন ভাই এটা একটু ডিটেলস বলেন এটা।
এটা হচ্ছে যে 20-এ কেনা, 20-এ রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, প্রথম মালিক, স্মার্ট কার্ড, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, অর্থাৎ কাগজ আপডেট।
ওকে,
গাড়িটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে?
ও
দেখেন সাউন্ড একেবারে সুপার ফ্রেশ, দেখেন ভাঙ্গা ফাটা ঘষা কিচ্ছু নাই, ঠিক আছে, একেবারে সুপার ফ্রেশ গাড়ি।
আচ্ছা,
আর এই গাড়িটার দাম রাখবো কত জানেন?
কত
মাত্র ৯৫,০০০ টাকা একদম।
কতর মডেল?
ভাই 20-এর মডেল, 20-এর মডেল, 20-এ কেনা, 20-এ রেজিস্ট্রেশন করা, সিঙ্গেল ডিস্ক, প্রথম মালিক, তার কাছ থেকে যে আমি নিজে কিনছি প্রুফ দেখাই দিব।
20-এর মডেল, তাও সিঙ্গেল ডিস্ক। আচ্ছা, এবার বুঝতে পারছেন তো কেন বলছি আগে যাবে। আমরা পরবর্তীতে চলে আসি আরো একটা বাইকে।
এটা কত কিলো চলা জানেন ভাইয়া?
কত ভাই?
মাত্র ৫৬৫৩ কিলো চলা,
কি বলেন, ৫৬৫৩ কিলো চলা।
মাত্র ৫৬৫৩ কিলো চলা। যদি কেউ বলে যে আমার এখান থেকে মিটার টেম্পার হয়েছে বা কোনো কিছু হয়েছে, আমি এই গাড়ি সহকারে জবানে বলছি ভিডিওতে, আমি ২০,০০০ টাকা জরিমানা দিব, ২০,০০০ টাকা জরিমানা দেবো যদি কেউ বলে যে এটা আমি মিটার টেম্পার করছি বা আমার কোনো বাইকের মিটার টেম্পার আছে।
হ্যাঁ, ২০,০০০ টাকা জরিমানা দিবেন। আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এটা দিতেছি মাত্র ৮৫,০০০ টাকায়,
৫,০০০ চলা বাইক,
৫,০০০ কিলো চলা বাইক মাত্র ৮৫,০০০ টাকা, নাম্বার করা, কাগজ আপডেট, কাগজ আপডেট।
তাও কাগজ আপডেট।
কারণ এটা ২৪-এ কিনা, ২৪-এ ১০ মাসে কিনা, একবারে সার্ভিস বই আপনার যা কিছু আছে ওভারঅল সব, একটা গাড়ি কিনলে শোরুম থেকে যা যা দেয় সব কিছু আছে এটার ভিতরে।
ওকে ওকে,
২৩-এ কেনা, ২৩-এ রেজিস্ট্রেশন, ২৩-এর আপনার প্রথম মালিক, কাগজও আপডেট আছে ইনশাল্লাহ। তো আপনার এই গাড়িটা চলা আছে একেবারে আপনি দেখেন সর্বোচ্চ চলা হচ্ছে এটা ১২,০০০ কিলো, ১২,০০০ কিলো।
১২,০০০ কিলো।
আমি এটা মনে করেন ১১,০০০ কিনছি, ১,০০০ কিলো আমি নিজেই চালাইছি।
আচ্ছা,
তো এই গাড়িটাও বলবো, এই গাড়িটা বলবো যে এগুলো মনে করেন যে দেখবে শুধু, যদি কেউ প্রমাণ করতে পারে এই গাড়ি যে মিটার টেম্পার করানো হয়েছে, আমি জবানে বলতেছি লাইভ আছে, ২০,০০০ টাকা জরিমানা দিব।
তাই?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এটা মডেল কত বললেন ভাইয়া?
এটার মডেল হচ্ছে যে আপনার ২৩-এর মডেলের গাড়ি।
২৩-এর। আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এটা দিতেছি আমরা মাত্র ১,৩৫,০০০ টাকা, ১,৩৫,০০০।
১,৩৫,০০০। ১,৩৫,০০০ দিবেন না ৩০ দিবেন?
আপনি যদি খুশি থাকেন তাহলে আমি ৩০-এ দিতে পারি,
দেন ১,৩০,০০০ দিয়ে দেন।
লাভ হয় না তারপরও মনে করেন দিতেছি
মন খারাপ করে দেন না, মন ভালো করে দেন।
না, মন খারাপ করে দিব না, হয়তো ২ টাকা কম বেশি করে দিতেছি। মাত্র ১,৩০,০০০ টাকা। এটা দেওয়ার মতো রাস্তা থাকে না ভাই।
আচ্ছা
আপনি দেখেন এই গাড়িটার কোনো দিক থেকে কোনো ত্রুটি নাই।
ওকে,
যারা এটা যদি উনি টেস্ট ড্রাইভ দিয়ে যদি বলে যে গাড়িটা খারাপ, জবানে বলছি ৫,০০০ টাকা জরিমানা দিব।
জরিমানা দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, আর sfটা তো আমরা দেখাইলামই, মাত্র ১,১৫,০০০ টাকায় sf। এটা মডেল কত ভাই?
এটা হচ্ছে ১৬-র মডেল, ১৬-র মডেল,
১৬-র মডেল। আচ্ছা, ১৬-র মডেল sf পেয়ে যাবে কত?
মাত্র ১,১৫,০০০ টাকায়। এটা কিন্তু Original sf, gixxer sf করা হয় নাই, অরিজিনাল sf।
১৬-র sf। আচ্ছা
আপনার এখানে শুধুমাত্র একটু ত্রুটি আছে, দেখেন এই যে একটু ঘষা দাগ আছে, এছাড়া কোথাও কোনো ভাঙ্গা চূড়া কিচ্ছু নাই, না, একেবারে ফ্রেশ।
ওকে, কিচ্ছু নাই। আচ্ছা, gixxer দেখতে পাচ্ছি আমরা পাশে,
এটা হচ্ছে আপনার ১৯-এর গাড়ি, ১৯-এর গাড়ি, ১৯-এর রেজিস্ট্রেশন, ১৯-এরই সব মালিক আমার এই এলাকারই, ট্রান্সমিটারের বাসা, আমার বাসা, আমার তো এইখানেই।
১৯-এর গাড়ি, এলাকারই।
তো এই গাড়িটার দাম রাখতেছি মাত্র কত জানেন? মাত্র হচ্ছে আপনার
এত ফোন কারা দিচ্ছে ভাই?
1,25,000 টাকায়, 1,25,000-এ একবার ফিক্সড প্রাইস।
1,25,000 ফিক্সড প্রাইস। 1,24,000 করে দেন, 24।
না ভাই, এটা 24 করা যায় না। না ভাই, এটা কোনো কাজ কাম কিচ্ছু নাই,
তো আসলে যে সম্মান করতেন তো ওটা কিভাবে করবেন?
ঠিক আছে না, ওইটা না 25ই উনি আসার পরে আমি সম্মান করে দিব,
আচ্ছা এই 24 করে দেবেন আসলে, ঠিক আছে?
ঠিক আছে। আর এটা মনে করেন যে কি বলবো, এটার একটা টাকার কাজ নাই ভাই, একটা টাকার কোনো বাইকে কাজ রাখি নাই।
ওকে,
কাজ যা ছিল টুকটাক কাজ কাম যদি করানো লাগে, আর আমার তো কোনো মিস্ত্রি নেই, কিছু নাই, একটা কর্মচারী আছে শুধুমাত্র, উনি মনে করেন গাড়ি মোছে, ঠিক আছে।
গাড়ি মশাই।
তো এই কারণে বলা মনে করেন যে আমার নিজে কালেকশন করি প্রত্যেকটা বাইক, যে আমি নিজে কালেকশন করছি, ওনার ভিডিও ওই কাস্টমারের সাথে আমার ভিডিও দেখা উনি গাড়ি নেবে।
আচ্ছা ওকে, আমরা থ্রিলার দেখতে পাচ্ছি আরো একটা
থ্রিলার হচ্ছে যে আপনার, এটা হচ্ছে যে 21-এর গাড়ি, এটারও 21-এর গাড়ি, এটার সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
21-এর গাড়ি।
এইটা আর ওইটা কোনোটা চেয়ে কোনোটা কম না, এটা একটু বেশি চলা, এটা মনে হয় 30,000 না 34,000 কিলো চলা।
ওকে,
গাড়িটা একেবারে ভালো অবস্থায় আছে, আনটাচ ইঞ্জিন। আর এই গাড়িটার দাম রাখবো আমরা মাত্র 1,20,000 টাকা, 1,20,000 থ্রিলার।
1,20,000-এ থ্রিলার Fixed price.
এটা 2,000 টাকা সম্মান করবো, 18,000 টাকা।
1,15,000-তে থ্রিলার দিয়ে দেন ভাই,
15 দিলে আপনি মনে করেন আপনার আমি খাতা দেখাইতে পারবো আমার 15 থেকে কিনা, যান দিলাম।
তাইলে 17 যান, 1,17,000 টাকা। তাহলে ভিউয়ার্স বুঝতে পারতেছেন।
এটা আমি একবারে উনি দেখে নিবে 15-তে কিনা, বা যার কাছ থেকে কিনছে উনি বুঝতে পারবে যে আমি কয় টাকা লাভে এটা ছাড়তেছি।
আচ্ছা ওকে, তো
ভাই এটার কন্ডিশন কি বলবো, মনে করেন 22-এর গাড়ি, 20,000 কিলো চলা, তো এই গাড়িটার কি হইতে পারে মনে করেন?
আচ্ছা ওকে,
22-এ কেনা, 22-এ রেজিস্ট্রেশন করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড, 21,500 কিলো এই গাড়িটা চলা, ঠিক আছে।
স্মার্ট কার্ড। এফজেড এর সাউন্ড আর কি দেখবে? এফজেড yahama
একেবারে কি দেখবে এটা, এটা দেখার মতন আর বলার মতন কিছু নাই। First party smart card, digital number plate, 26 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, নিতে পারবে।
কত?
এটা মাত্র 1,70,000 টাকা।
কিসের 1,70,000?
তাহলে
আমি 65 বলে দিলাম না?
ভাই 65-তে দেওয়া যায় বলেন?
দেন দেন
ঠিক আছে, 65, এটা 62 আমার, আচ্ছা যান দিলাম 1,65-তে।
1,65,000-তে ভার্সন 2, তাও 22-এর মডেল।
মনে করেন ভার্সন 2, এটা 22-এর মডেলের গাড়ি, এটা আমরা কিনতে গেলেও আমরা কিনতে পারি না ভাই,
আচ্ছা ওকে, অনেকেই কমেন্টস করতেছে কিস্তিতে আছে ভাই, কিস্তিতে নাই ভাই, কিস্তির বাইক নাই।
কিস্তি নাই ভাই।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা সাইফুল ইসলাম?
ভাই জীবনের গ্যারান্টি নাই, ইঞ্জিনের কি
মানুষের জীবনের গ্যারান্টি নাই, বাইকের গ্যারান্টি কোথা থেকে পাবেন বলেন? আচ্ছা আমরা gixxer নেকেড ভার্সন দেখতে পাচ্ছি FIBS
এটা কিন্তু ভাই 1000 ml engine, 1000 ml এরটা।
1000 ml এরটা। ওকে,
তো এই গাড়িটা মনে করেন 23-এর গাড়ি, 22-এর মডেল, 23-এর মডেল, 25-এর মডেলের গাড়ি।
23-এর। আচ্ছা
বলেছিলাম যে ভালো কিছু রাখবো, ভালো কিছুই রাখার চেষ্টা করতেছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো এইটা দেখেন 23-এর মডেলের গাড়ি, একেবারে এটা তো 23-এর গাড়ি, এটাও খুব কম চলা গাড়ি। আপনার হচ্ছে যে এটা আপনার হ্যাঁ, 16,000 কিলো চলে, এটা গাজীপুরে চালাইতো, তো ওই ক্ষেত্রে গাড়িটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আর এই গাড়িটার দাম রাখতেছি মাত্র কত জানেন?
কত?
মাত্র হচ্ছে যে 2,15,000 টাকা।
এই তো ভাই বাড়াই চলেন আপনি।
2,15,000 টাকা বাড়তি হয়েছে আপনার কাছে ভাই।
হ্যাঁ
1000 ml engine, গাড়ি
দেন, কমাই দেন, কমাই দেন।
একেবারে সর্বশেষ ভাই। এটা কোনো দর ওই যে আইসা কমাবে বা ফোনে কমাবে ওইরকম কিছু নাই। যদি উনি নিতে চায়, যেই নিতে আসবে, এখানে আসলেও যেই দাম, ফোনেও সেই দাম, সব এক দাম, 2,10,000 টাকা।
FIBS 2,10,000 number করা 23-এর।
FIABS 23-এর।
আচ্ছা gixxer,
এখানে আছে আপনার gixxer মনোটন, ব্ল্যাক কালারের গাড়ি, 25 সালের কেনা, 25-এর আপনার এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, 25-এর আপনার 3 মাসে কিনা।
আচ্ছা
তো এই গাড়িটা একেবারে চলা আছে আপনার কত কিলো? 7,000 কিলো, 7 মাসে 7,000 কিলো চালাইছে, 7,000 কিলো চালাইছে।
7,000 কিলো চলা,
আর এই গাড়িটার দাম রাখবো হচ্ছে যে আমরা একদম কোনো দামাদামি নেই, কোনো মার্কেটিং নেই, মাত্র 1,75,000 টাকা, 1,75,000 ফিক্সড।
1,75,000 ফিক্সড। 1,75,000 25-এর। ওরে বাবা, 25-এর গাড়ি পেয়ে যাচ্ছেন 1,75,000-এ।
25-এর গাড়ি। এটা মনে করেন এটার কোনো ই নাই তো ভাই, এটা তো বলার মতন কিছু নাই।
আশা করি যারা বাইকগুলা কিনতে চান একটু জলদি যোগাযোগ করবেন, কারণ আগে আসলে আগে পাবেন।
আপনার 7,000 কিলো চলা গাড়িটার কি হইতে পারে?
ভাইয়ের কাছে কিন্তু একেবারে হিউজ কোয়ান্টিটি যে আছে বিষয়টা এরকমটা না, ঠিক আছে?
আপনার অল্প কটা বাইক আছে, আপনি মনে করেন যে সব ফ্রেশ কন্ডিশনে গাড়ি আছে। আপনার গাড়ি নিতে আসলে ওই রকমই যে আসা যাবো, যাওয়ার পরে দেখবো নষ্ট বা ভাঙ্গা বা মন খারাপ হয়ে যাবে, ওই রকম না।
আচ্ছা নেভি থেকে দেখছি, ভালো লাগছে দেখে, thank you. আমরা sf দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে যে আপনার 20-এর গাড়ি, কার্বোটার।
20-এর গাড়ি। ওকে
আপনার এই গাড়িটাও একেবারে সুপার ফ্রেশ। আপনার আউটলুকটা দেখেন, এটা বলে কালো মহিষ বলে, ঠিক আছে,
ওকে, লাইটটা খোলা আছে, লাগাই দেওয়া যাবে, সমস্যা নাই।
একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
কত এটা?
আর এটার হচ্ছে যে কি বলবো, এটার দাম কত দিব? মাত্র 1,90,000 টাকা। ট্যাক্স টোকেন ফেল আছে, যে নেবে সে করে নিবে।
1,85,000 টাকা sf
85,000 টাকা এসে পাওয়া যায় ভাই?
পাওয়া যায় আপনার কাছে? দেন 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 দেন, আরে দেন
পাওয়া যায় না ভাই, না ভাই। ট্যাক্স টোকেন আপডেট করে দেবো, দেখেন 1,88,000 টাকা রাখতেছি।
1,88,000।
হ্যাঁ
আচ্ছা আসলে 85 দেন, দিয়ে দিবেন, সমস্যা নাই।
না, তাহলে যেমন আছে, তাহলে যেমন আছে অমনি নেবে, মাত্র 85,000 টাকা রাখবো, যেমন আছে তেমনি 1,85,000।
salauddin ভাইয়ের কথা 1,85,000।
ট্যাক্স টোকেন একটা ফেল আছে, যে নেবে সে করে নেবে।
আচ্ছা নেকেড FIBS বা FIS এখানে। জি ভাই অলরেডি দেখাইছি ভাইয়া। ভালোবাসা অবিরাম রুবেল হোসেন জি thank you. FZ version 2 60 দেবো। শেখ সজীব ভাই 22-এর মডেল 1,65,000-তে আপনি অন্য জায়গাটা খুঁজে বাইর করেন ভাই।
না হবে না।
এগুলি বাকি আছে gixxer
gixxer আপনার এটা হচ্ছে যে 17-র গাড়ি, একেবারে প্রথম মালিকের হাত থেকে নেওয়া, প্রথম মালিক, একেবারে গাড়িটা সামনের আউটলুক পিছনের আউটলুক যথেষ্ট পরিমাণে ভালো আছে গাড়িটা।
17-র গাড়ি,
আর এই গাড়িটা মনে করেন যে একেবারে কম প্রাইসে দিব, প্রত্যেকটা বাইকে কম প্রাইসে দিব বা দিতেছি।
তাই নাকি? এই যে
দেখেন আপনার আউটলুক থেকে শুরু করে সব দেখেন।
কত দিচ্ছেন এটা?
এটা দিতেছি মাত্র কত জানেন?
কত?
মাত্র 1,22,000 টাকা।
1,22,000।
22।
কত মডেল?
এটা হচ্ছে 17 মডেল, 17 মডেল।
17 মডেল, 1,20,000।
আপনি তো আচ্ছা যান দিলাম,
1,20,000।
কিন্তু এরপর কিন্তু কোনো দামাদামি হবে না,
আচ্ছা ঠিক আছে, শেষ দাম।
এটাই কিন্তু শেষ দাম আপনার। এরপর যদি উনি এসে বলে 200 টাকা চা খাইতে দেন, তা আমি দিব না,
salauddin ভাইয়ের কাস্টমার আসলে দিবেন, 500 টাকা হলেও দিবেন।
ঠিক আছে। এখানে আছে RTR 2B, এটার কথা প্রথমে বলছিলাম, তো এখন শেষ করে দেই।
RTR 2B
18 মডেলের 2B, আপনার এটা ট্যাক্স টোকেন ফেল আছে, যে নেবে সে তার খরচে করে নেবে বা উনি খরচটা দিলে আমি করে দিব, যেমন আছে তেমনি নিবে। গাড়ির দাম রাখবো মাত্র 80,000 টাকা,
মাত্র 80-তে RTR,
মাত্র 80,000 টাকা RTR, 160 CC গাড়িটা, 18-র 160, 18-র ম্যানুফ্যাকচার, 18-র ম্যানুফ্যাকচার, 18 না 19-এ না, আপনার এটা হচ্ছে যে 19-এ আপনার 18-তেই রেজিস্ট্রেশন করা।
তাও 18 মডেল, 160 সিসি। আচ্ছা, তার মানে 19-এর। আচ্ছা ওকে,
এরপর আছে যে আপনার যে হাং ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের হাং একেবারে এই গাড়ি দেখতে আসলে ফেরত যাওয়ার মতো কোনো জায়গা দেখি না।
হাং, তাই
হ্যাঁ, এই গাড়ি মনে করেন যে দাম দিব আজকে মাত্র 80,000 টাকা, অনলি 80।
অনলি 80। গাড়ি তো পছন্দের,
লালটা না না কালোটা মনে করেন 80 80,
80 80, RTR 80, হাংও 80।
হাংও 80।
আচ্ছা, 4B
4B এই গাড়ি দিতেছি কি জানেন আজকে পানির দামে, পানির দামে দিতেছি।
পানির দামে দিবেন। আচ্ছা
আপনার 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 19-এ কেনা বাইক, ডাবল ডিস্কের 4B দিতেছি মাত্র 1,15,000 টাকায়।
ওকে,
আর কি দেবো?
ডাবল ডিস্ক 1,15,000।
ডাবল ডিস্ক 1,15,000, এরকম একটা সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি,
প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা।
নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
এমনিতে কাগজপত্র বিষয় যদি একটু বলে দিতেন, শেষ বেলায় আমরা চলে আসি।
আমার এখান থেকে প্রত্যেকটা বাইক 7 দিনের ভিতরে নাম ট্রান্সফার করে দিব।
আচ্ছা
যদি দিতে না পারি গাড়িটা দোকানের সামনে রাইখা উনি টাকা করে নিয়ে যাবে, যদি ওনার এই কথাও না হয় মেমোতে লিখে দিব, এতেও যদি না হয় তাহলে আর বলার কিছু নাই।
আচ্ছা ওকে,
প্রত্যেকটা বাইকের মালিকানা 7 দিনের ভিতরে করে দেব। আর হচ্ছে যে এখান থেকে সারা Bangladesh এ আমরা গাড়ি কুরিয়ার করে থাকি, কুরিয়ারের ক্ষেত্রে অগ্রিম আমরা 10,000 টাকা নেই। আর যদি ঢাকা মেট্রো কোনো গাড়ি থাকে, মালিক আছে, ওইরকম গাড়ি যদি সে বিক্রিও করে, আমার কাছে ফোন দিয়ে, এই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিয়ে উনি আমার কাছে বিক্রি করতে পারবে।
আচ্ছা, লোকেশনটা বলে দিন, শেষ করে দেন।
ঢাকা উত্তর আবদুল্লাপুর, এক কথায় ঢাকা উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ডে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আমার ঠিকানা পেয়ে যাবে।
ওকে ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ, আর জুয়েল ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমি অতটুকু আশাবাদী যে আজকের ভিডিওটা আপনাদের পছন্দ হয়েছে এবং দামগুলো হয়তো পছন্দ হয়েছে। আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।